হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মুড়ি ভাজা, মজাদার মুচমুচে মুড়ি ভাজা। বর্ষার সময় সন্ধ্যাবেলা কিংবা শীতের সময় সন্ধ্যাবেলা গরম চায়ের সাথে কিংবা এমনি খেতে ভীষণই ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খেয়ে ভীষণ খুশি হবে। শুধু সাদা মুড়ি খেতে অনেক সময় ভালো লাগে না, কিন্তু এইভাবে যদি তোমরা ভেজে একবার খাও দেখবে খুব ভালো লাগবে, বারবার এইভাবেই তোমরা খেতে পছন্দ করবে। আর এরকম মুড়ি ভাজা করা খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে মুড়ি ভাজাটা ঝটপট শুরু করা যাক। তো প্রথমে গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তা আমি এখানে ছোটো চা চামচের চার চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল যখন গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখানে আমি বাদাম দিয়ে দেব। তো বাদামগুলো আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজলে বাদামের যে খোসাটা আছে একদম পুড়ে কালো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা দেখো, এখানে আমার বাদাম ভাজা হয়ে গেছে। এবার আমি বাদাম ভাজাগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। এই গরম তেলের মধ্যে আমি ছ থেকে সাতটা রসুনের কোয়া কুচিয়ে নিয়েছি। রসুনের ফোড়নটা দিলাম, তার সাথে দিলাম কয়েকটা কারি পাতা। তো বন্ধুরা, মুড়ি ভাজাতে যদি কারি পাতা আর রসুন দেওয়া যায়, মুড়ি ভাজার যে সুগন্ধ খুব ভালো হবে। এবার এই তেলের মধ্যে আমি গাজর কুচোনো দিয়ে দিলাম, আর এর সাথে দিলাম আমি ক্যাপসিকাম কাটা। আর এখানে আমি দিয়ে দেবো অল্প একটু নুন। তো খুব অল্প পরিমাণে নুন দিতে হবে, নাহলে কিন্তু নুন নুন হয়ে যাবে। আর দিলাম সাথে অল্প একটু হলুদের গুঁড়ো। এবার আমি খুব ভালো করে ভেজে নেব। আমি ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো গলে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে আমার সবজি ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মুড়ি। তো বন্ধুরা, মুড়িটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিতে হবে, নাহলে কিন্তু মুড়ি পুড়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বাদাম। এবার আমি খুব ভালো করে ভেজে নেব, একদম মুচমুচে করে মুড়িটা ভেজে নেব। প্রায় তিন থেকে চার মিনিট আমি এইভাবে মুড়িটা ভাজতে থাকবো। তো দেখো বন্ধুরা, এখানে মুড়ি ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা মুড়ি ভাজা করো তাহলে খেতে খুব ভালো লাগবে, একবার অন্তত ট্রাই করো। তো আশা করি বন্ধুরা আমার এই মুড়ি ভাজাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না মুড়ি ভাজাটা তোমাদের কেমন লেগেছে।